ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রী তুমি সর্বকাজ করো। সঞ্জীবন নামে তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাহি আনন্দিত মন। রঘুনাথ দিল তোমার আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই হবে তো সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ, যম কুবেরাদি দিকপালগণে, কবি ও কবি যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতেক কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরতরে আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইল প্রভু আমি তো তোমারই, তুমি রক্ষক মোর আর কারিগরি। নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ, তোমার গুণ কারিদাস থাকে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জনসরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হরো, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তাহার চরণে যে বা মন প্রাণ দিবে। জয় মঙ্গলবারের ব্রত ব্রত কথা। এক দেশে এক সদাগর আর এক বেনে বাস করত। সদাগরের সাত ছেলে আর বেনের সাত মেয়ে।
সব ঝামেলা হয়ে গেছে।
সদাগর পয়সায় বড়, বেনে অবস্থায় ছোট। একদিন মা মঙ্গলচণ্ডীর কি খেয়াল হলো, তিনি বুড়ো এক ভিখিরি সেজে বেনের বাড়ি গিয়ে হাজির হলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি দাদা, না না, ফোন ধরবেন, আপনি থাকুন, আপনি দাদাকে দিয়ে আপনি আপনি দাদাকে দিয়ে দুটো চেকে আমাকে সই করিয়ে রাখুন, দুটো থেকে তিনটে চেকে সই করিয়ে রাখুন।
বেনে বউ তাড়াতাড়ি সিধে সাজিয়ে নিয়ে ভিক্ষে দিতে এলো। মা মঙ্গলচণ্ডী বললেন, তোমার কটি ছেলে মেয়ে? বেনে বউ বলল, আমার মাত্র সাতটি মেয়ে, কোনো ছেলে নেই মা। মা মঙ্গলচণ্ডী বললেন, তবে তো ভিক্ষে নিতে পারছি না, যার ছেলে নেই তার ভিক্ষে আমি নিই না।
ঠিক আছে? দু থেকে তিনটে চেকে সই করিয়ে রাখুন, তারপর আমি যাচ্ছি, গিয়ে সব কথাবার্তা বলছি।
বেনে বউ কেঁদে পড়ল।
হ্যাঁ,
মা মঙ্গলচণ্ডী একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেও, তোমার ছেলে হবে, ছেলের নাম রেখো জয়দেব।
আচ্ছা।
এই বলে মা মঙ্গলচণ্ডী চলে গেলেন এবং একটু পরে সদাগরের বাড়িতে গিয়ে ভিক্ষে চাইলেন। সদাগর বউও তাড়াতাড়ি সিধে সাজিয়ে ভিক্ষে দিতে এলো। এবারও তিনি প্রশ্ন করলেন, তোমার ছেলে মেয়ে কটি মা? না। সদাগর ভয় পেয়ে গেল এবং জয়দেবের সঙ্গে জয়াবতীর বিয়ে দিয়ে দিল। অনেক টাকা কড়ি গয়নাপত্র যৌতুক দিয়ে মেয়েকে স্বামীর ঘরে পাঠালো। পালকিতে চড়ে স্বামীর সঙ্গে শ্বশুরবাড়ি যাচ্ছে জয়াবতী। হঠাৎ তার মনে পড়লো, ওরে আজ যে মঙ্গলবার, জয়মঙ্গলচণ্ডীর ব্রত করা যে বাকি আছে। তাই পালকির ভেতর বসেই সে বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগলো ও মা মঙ্গলচণ্ডীকে প্রণাম করতে লাগলো। জয়দেব তো হেসেই খুন, বললে, এসব কি হচ্ছে?
অত টাকা লাগবে না মা।
জয়াবতী বলল, জয় মঙ্গলচণ্ডীর ব্রতটা সেরে নিচ্ছি। জয়দেব বলল, এই ব্রত করলে কি হয়? জয়াবতী বলল, জলে ডোবে না, আগুনে পোড়ে না, খাড়ায় কাটে না, হারালে ফিরে পায়, মরে গেলে বেঁচে ওঠে। জয়দেব মনে মনে হাসে আর ভাবে, পরীক্ষা করে দেখব। তখন একটা মস্ত জলার ধার দিয়ে তাদের পালকি যাচ্ছে। জয়দেব বলল, দেখো এখানে বড্ড চোরের উৎপাত, তোমার গয়নাগাটিগুলি পুটলি বেঁধে আমার কাছে দাও। জয়াবতী তাই করলে। পুটলির ভেতর গায়ের সব গয়না ভরে জয়দেবের হাতে দিল। জয়দেব করলে কি, টুক করে জয়াবতীকে না দেখিয়ে গয়না পুটলিটা জলার জলে ফেলে দিল। একটা বোয়াল মাছ হাঁ করেই ছিল, পুটলিটা পড়া মাত্রই গিলে ফেলল। বউ শ্বশুর ঘরে এলো। গয়নাগাটি ছাড়া মেয়ে দেখে সবাই তো অবাক। বউ ভাতের দিন জেলেদের জালে সেই রাঘব বোয়াল ধরা পড়ল। এত বড় মাছ কেউ কুটতে সাহস পায় না। জয়দেব বলল, যার বউ ভাত সেই কুটবে। সবাই তো হেসে খুন, এতটুকু মেয়ে অত বড় মাছ কুটবে কি? কিন্তু জয়দেব জয়াবতী মা মঙ্গলচণ্ডীর নাম স্মরণ করে মাছ কুটতে বসলো। বটির গায়ে মাছ ঠেকাতেই চোখের পলকে মাছ দুটুকরো হয়ে গেল এবং তার পেট থেকে গয়না পুটুলি বেরিয়ে এলো। জয়াবতী পুটুলি নিয়ে ঘরে গেল। তারপর এক গা গয়না পরে ফিরে এসে মাছ কুটতে বসলো। সবাই তো অবাক একেবারে, এত বড় যজ্ঞের রান্না এখন রাঁধবে কে? কেউ সাহস পায় না। জয়দেব বলল, যার বউ ভাত সেই রাঁধুক। হলেও তাই। জয়াবতী দেখতে দেখতে চৌষট্টি ব্যঞ্জন রাঁধলো। তারপর একে একে সব নিমন্ত্রিতদের খাইয়ে দিল। সকলে খেয়ে ধন্য ধন্য করলো। কিছুদিন পরে জয়াবতীর এক ছেলে হলো। ছেলেকে শুয়ে রেখে জয়াবতী গেরস্থালির কাজে গেল। জয়দেব করলে কি, ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের কোণের ভেতর ফেলে দিয়ে এলো। সেদিন কুমোরের কোণে আগুন জ্বলা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। মা মঙ্গলচণ্ডী নিজের হাতে জয়াবতীর ছেলেকে মায়ের কোলে ফিরিয়ে দিয়ে গেলেন।
পার্ক স্ট্রিটে না, তোদের তো নাইনটি নাইনে ধরা।
আরেকদিন জয়দেব ছেলেকে পুকুরে পুঁতে রেখে এলো। এবারও মা মঙ্গলচণ্ডী ছেলেকে ফিরিয়ে দিয়ে গেলেন। আরেকদিন জয়দেব ছেলেকে কাটারি দিয়ে কাটতে গেল, কিন্তু তার হাত আর নামে না। হাত উঠে আছে তো উঠেই আছে। জয়াবতী এসে দুঃখের সঙ্গে বলল, এত করেও তোমার বিশ্বাস হলো না? জয়দেব বলল, এবার আমার বিশ্বাস হয়েছে, তুমি আমাকে ক্ষমা করো। তারপর জয়াবতী তাকে এসে ছুতেই সে কাটারি শুদ্ধ হাত নামালো। এরপর জয়াবতীর আরো অনেক ছেলে মেয়ে হলো। জয়াবতীর শ্বশুর শাশুড়ি নাতি নাতনির মুখ দেখে স্বর্গে চলে গেলেন। এখন জয়দেব আর জয়াবতী দুজনেই এক মনে এক প্রাণে বছরের পর বছর মা মঙ্গলচণ্ডী ব্রত করে যেতে লাগলো। যখন তাদের বয়স হলো তখন স্বয়ং ভগবান স্বর্গ থেকে একখানি পুষ্পক রথ পাঠিয়ে দিলেন। তারপর সেই রথে চড়ে তারা জীবন্ত অবস্থায় স্বর্গে চলে গেল। সেই থেকে জয় মঙ্গলবারের ব্রত পৃথিবীতে প্রচারিত হলো। ব্রতের নিয়ম, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার এই ব্রত পালন করতে হয়।
ঝটপট স্নানটা করতে দাও আমাকে, স্নান করে আমাকে বেরোতে দাও।
এই ব্রত পুরোহিত নিয়ে করতে হয়। পুরোহিতকে সাধ্যমতো দক্ষিণা আম, সুপুরি, কাঁঠাল, কলা ইত্যাদি দিতে হয়।
হ্যাঁ, তুমি নাগেরবাজার চলে আসো, তোমার হাওড়া থেকে নাগেরবাজারের বাস আছে, চলে আসো।
চিড়ে, দই ইত্যাদি দিয়ে পুরোহিতকে ফলার খাইয়ে সেই ফলারের অর্ধাংশ ব্রতী নিজে খেয়ে দিন কাটাবে।
এক বাসে চলে আসো, ঠিক আছে?
ব্রত শেষে ব্রত কথা পাঠ বা শ্রবণ করতে হবে।
অবশ্যই চলে আসো, আমিও যাচ্ছি, তারপর যা হয় দেখা যাবে।
ব্রতের উপকরণ: সতেরোটি সুপুরি, ধান, দূর্বা ফুল, পাকা আম, পৈতে, কাঁঠাল ইত্যাদি।
হ্যাঁ
ব্রতের ফল: যে রমণী এই ব্রত করে তার কখনো জলে ডুবে মরা, অগ্নিতে দগ্ধ হওয়া, অস্ত্রাঘাতে হত হওয়া প্রভৃতি ঘটে না এবং সে হারানো বস্তু অবশ্যই ফিরে পেয়ে থাকে।
হ্যাঁ, সবাই ওকে।
অথ জয়মঙ্গলচণ্ডী বা জয়মঙ্গলবারের ব্রত সমাপ্ত।
Friends, welcome back to my channel Jhumpa Goswami channel, তোমাদেরকে স্বাগত। দেখলে তো আজকে কিছুটা হলেও পুজো শেয়ার করলাম তোমাদের সাথে, আশা করি বোঝার অপেক্ষা রাখে না। হ্যাঁ, জয় মঙ্গলচণ্ডীর ব্রত আজকে পড়ছিলাম, অনেকেরই আছে এটা জানি, জ্যৈষ্ঠী মাসের আজকে প্রথম মঙ্গলবার, তো আমার তো আছেই, সব মঙ্গলবারই আছে। ব্রতটা কিছুটা অংশ তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি, কারণ পুরোটা যদি করতাম তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত, এছাড়া সারাদিনের ভিডিও রয়েছে। তো পুজো করে, পুজো অনেকক্ষণই হয়ে গেছে, কিন্তু যেহেতু দাদাভাই তাড়াতাড়ি বেরোচ্ছিলো বলে আমি একটু ছাতুটা গুলে দিলাম আগে, ছাতু খেয়ে চলে গেল। আজকের ভাত করবো না, এসে ও আমি সবার জন্যই ডালিয়া করবো, এসে তোমাদের দাদাভাই এসে ডালিয়া খাবে। তো এই যে দেখো হয়ে গেছে, এখন নকুলদানা দিয়েছি আর জল খাচ্ছে এই জন্য। তো এখন আমি এখন আগে চা করব। কাল তোমাদের বলেছিলাম যে চাউমিন করেছিল রাত্রে, এই যে সেই চাউমিন দেখো রয়ে গেছে কতটা। এখন এই চাউমিনটা একটু কড়াই গরম করব। বাবা, এটাই টিফিন। আর এই যে দেখো ডালিয়া আনা আছে, ডালিয়াটা বেলায় বসাবো গরম গরম, আজকে পুটকেও ডালিয়াই খাবে। তো এখন চলো চা করি আগে, চা করে নিয়ে চাউমিনটা গরম করে নিই, কি মা, নিয়ে তারপর খাবো। তোমাদের দাদাভাই ছাদের জামা কাপড় নিয়ে এসছে, দেখো সব পাট করবো পরে। এই যে সব জামা কাপড় আনা আছে, পাট করবো এগুলো। ও এখনো পরে লিখছে, খেয়ে নিয়ে তারপর স্নানে যাবে। বলেছি তো মেয়েদের জীবন মানেই হচ্ছে সংসারের মধ্যে বেঁধে থাকা, একটা মেয়েই সব কিছু করে উঠতে পারে, তাই না বলো? কি হয়েছে? স্নান করে পুজো করে ঘরের ঠিক মতন, রান্নার দিন থাকলে রান্না করে তার বরকে পাঠানো খাইয়ে, শুধু তাই নয়, এই যে আজকের কাজে বেরোচ্ছে তাড়াহুড়ো করে ছাতুটা গুলে দেওয়া, পুজো হয়ে গেছিলো, তারপর এদেরকে সামলানো, এদের দায় দায়িত্ব ভার বহন করা, সবই তো চলছে, তাই না? অবশ্যই সব মেয়ে আজকালকার এই সংসারের দায়িত্ব নেয় না, এখনকার মেয়েরা অনেক কর্মঠ হয়ে গেছে, বাইরে কাজকর্ম করছে। যারা বাইরে করে তারা ঘর সামলাতে পারে না, অবশ্যই পারে না, সম্ভব নয় দুদিক সামলানো, কিন্তু তবু বলবো মেয়েরা সব পারে। অনেক মেয়েরা আছে ঘরে রান্নাবান্না করে বাইরের কাজে যাচ্ছে। তো যাই হোক, আমার এখনও বাইরের কাজে দৌড়তে হয়নি, যদি পরিস্থিতি আসে নিশ্চয়ই যেতে হবে। তো যাই হোক, যখন হবে তখন দেখা যাবে। তো এখন তো ঘরের কাজ সামলাই। তা দেখো অনেকে বলে ঘরে বসে থাকে কি করে, কিন্তু এটাও কিন্তু আমাদের জীবনের কাজ বলো। এই কাজ যদি বন্ধ করে দিই তাহলে কি আর হবে? হ্যাঁ, মাইনে নেই ঠিক কথাই, কিন্তু কাজই কিন্তু এগুলো। তো চলো চাটা করে নিই, করে নিয়ে আবার চাউমিন গরম করে তোমাদের সামনে ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। চাউমিনটা গরম করে নিয়ে চলে এসেছি, এই যে খেতে বসে গেছে, খেতে হবে তোকে। আর এই যে আমার চাউমিন, চাটা না অর্ধেক খাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম, হঠাৎ মনে পড়লো। এই যে উঠেছে চাউমিন খেতে।
তো চলো আজকে তো রান্নার তাড়া সেরম নেই, টিফিনটা খেয়ে ধীরে সুস্থে করবো। তবে জলগুলো এখনও করিনি, জলগুলো করব। আর পরশু দিনে সেই দুধটা একটু ছানাটা করে নেবো এখনই, আর বাসন কটা তো মাজবই। চলো এই কাজ তো টুকটুক করে কাজগুলো সারিয়ে আস্তে আস্তে ওকে একটু দুধ খাইয়ে দিলাম। ডালিয়াটা দুটো আড়াইটের পর বসাবো, তারপরে গরম গরম ওকেও খাইয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো আর কি। দেখো এখানে ডালিয়া হয়ে গেল, কিন্তু হলো শুধু ছোটোটার জন্য একার মতন, কারণ আমার আর মেয়ের এত পেট ভার হয়ে গেছে চাউমিন খেয়ে, আমরা এখন কিচ্ছু খাবো না। আর এখানে দেখো রাতের জন্য একটু মটর ভিজিয়ে রেখেছি, ঘুগনি করব। তো এই তো ব্যাপার। গরমটা সেরকম লাগলেও না বোঝা যাচ্ছে না, হাওয়াটা এত সুন্দর দিচ্ছে। তাই ভাবলাম ডালিয়া বসাবো। মেয়ে বললো আমার পেট ভার, আমারও সত্যিই পেট ভার, আমিও খেতাম না, খেতাম হয়তো বিকেলের দিকে এক গাল। তো দেখি তোমাদের দাদাভাই ফেরে কখন, যদি ফোন করবো, যদি বলে ফিরছি, যদি বলে খাবে ডালিয়া তাহলে তখন বসাবো অল্প করে, তিনজনই অল্প অল্প করে খেয়ে নেবো। কিন্তু এখন আর কেউই খেতে পারবো না, ওকে খাইয়ে নেবো। তার আগে কিছু কাজ আছে, কাজগুলো করে নিই। তো চলো আর কি, তোমরা সঙ্গে থেকো, আসছি আবার কিছুক্ষণ পর। তো বন্ধুরা দেখলে তোমাদের সন্ধ্যা দেখানোটা শেয়ার করলাম, মানে দেখানো মানে কি সন্ধ্যা দেওয়া হয়ে গেছে সেটাই। তো এখন এসে বসে আছি, এই যে খাইয়ে রেডি করিয়ে কেমন লাগছে ওর ঝুটকিটা একটু বলো তোমরা। তো আজকে তো তোমরা জানোই মা মঙ্গলচণ্ডী ব্রত করেছি, সেই চাউমিনই খেয়েছি আর কিছু খাইনি। তা এখন একটা বিস্কুট খাবো আর জল খাবো ভাবছি, ক্লান্ত লাগছে শরীরটা খুব। কদিন ধরে তো শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, যার জন্য আজকে পুজোর উপোসটা করার জন্য মনে হয় আজকে আরো শরীরটা ক্লান্ত লাগছে। তো হবে যাই হোক, এমনিও খেলেও ক্লান্ত লাগে, না খেলেও ক্লান্ত লাগছে কদিন ভোর। এদিকে আয় পড়ে যাবি।
বনু।
তো একটু রেস্ট নিয়ে গিয়ে আবার সেই মটর ভিজিয়েছি তোমরা তো দেখলে, রান্না করবো আবার। তো চলো তোমরা সঙ্গে থাকো, আসছি আবার কিছুক্ষণ পর। খাবি খাবি?
না।
খেতে হবে না। কোথায় গেল বলতো?
ওতে বাবা এসছে।
বাবা এসছে,
হ্যাঁ, তো কি কে আনবে?
আমি নিয়ে এসেছি বেরিয়ে।
ঢুকতে পারছো না? হাসছে কেন পাগলের মতো? ভিডিও অফ করে দিচ্ছি।
তোমরা দেখলেই আমি সেই বসে থাকা পরই এখন উঠলাম, উঠে মেয়ে রুটি দুটো মাখা বেলা হয়ে গেছে, আর আলুও কোটা হয়ে গেছে। এই যে আদা হাতে নিয়েছি, দেখো আদাটা ঘষবো। এই যে এখানে আলু কুটে নিয়েছি, প্রেশারটা এখন নামাবো, নাবিয়ে রুটি, তারপর আরেকবার যদি না বসাতে হয় তাহলে ঘুগনিটা বসিয়ে নেবো। তো চলো এই কাজগুলো আগে করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। তখন তোমাদের দেখিয়েছিলাম রান্না বসাচ্ছি, তারপরে এক নিঃশ্বাসে সব কাজ করে গেলাম, সেই জন্য আর তোমাদের সামনে আসা হয়নি। দেখো কিরম ঘামছি। তো চলো দেখি কি কি দেখাই, কি কি কাজ করলাম। এখন আছি দেখিয়ে দিই, বিছনাটা করে নিলাম, কাঁচাও ভেজানো হয়ে গেছে জানো তো। এই দেখো এখানে পুটকে রুটি ভিজিয়ে দিয়েছি, আর ফ্লাক্সের জল ঢালা হয়ে গেছে। এটা জল ছেঁকার ন্যাকড়া, তোমরা তো জানো, ধুয়ে এর ওপর মেলে রাখি। এই দেখো ঘুগনি রেডি। একটু ঝোল ঝোল না বললাম কেন বলো তো, তোমাদের দাদাভাই তো এমনি ঝোল ছাড়া খেতে পারে না, আর এটা বসে যাবে গো। আর লুচির পাট তো তোমাদের দাদাভাইয়ের এসে করবে। আর এই যে এখানে ফোটানো জল, বাহ কি গরম। চলো দেখলে কি কি কাজ করেছি এতক্ষণ এক নিঃশ্বাসে। তা এখন পৌনে দশটা বাজে, একটু রেস্ট নিই আবার, কারণ শরীরের অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না গো। একভাবে কাজ করে গেছি বলেই আজ এই অবস্থা। তা এখন আর পারিও না, মানে অনেক কাজ ভাবি যে করব, পড়ে আছে, কিন্তু করে আর উঠতে পারছি না সেই কাজগুলো। তো কি করা যাবে বলো, একটু নিজের জন্য একটু যে বাইরে যাব দরকার আছে, সেটাও আর ইচ্ছা করছে না বেরোতে। চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে যেন, আরও বিচ্ছিরি লাগছে। তো চলো আর কি করা যাবে, দেখি বারান্দায় যাই একটু। বারান্দায় লাইট জ্বেলে দিয়ে এলাম, ওকে দাঁড় করানোর জন্য, গেল না। তা এতক্ষণ গান শুনছিল, কিছু করার নেই, কি করব, মেয়ে পড়ছে। এখন ফোনটা একটু চার্জে দেবো, অনেকটা চার্জ কমে গেছে। তো চলো সঙ্গে থাকো, আবার আসছি কিছুক্ষণ পর। ও হ্যাঁ, আবার একবার এলাম কেন, যে কে কে জয়মঙ্গলবারের ব্রত করো অবশ্যই আমার কমেন্টে একটু লিখে আমাকে জানিও, তো তাহলে ভালো লাগবে এই যা। তো চলো পরে আসছি ফিরে। তো বন্ধুরা তোমাদের তো আগেই ঘুগনি দেখিয়ে দিয়েছি, এই যে গরম গরম লুচি রেডি। শুধু তাই নয়, সাথে আম, আরও একটা জিনিস আছে, চলো খুব মিষ্টি। তো বুঝতেই পারছো আজকে খাওয়াটা জাস্ট জমে যাবে। তো চলো গরম গরম লুচি হয়ে গেছে, এখন খেতে বসা যাক। খেয়ে নিয়ে আর রোজকার রুটিন ওষুধ খাবো, তোমরা তো জানোই। তা চলো আজকে এখানেই ভিডিও এন্ড করে দিচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকের দিনের জন্য অপেক্ষা করো, কালকে একটা নতুন দিন শুরু হবে, নতুন আমার ভিডিও আসবে। তো চলো আর কি বলবো, আর কিছু বলার নেই রাতের শেষে। আজকের জন্য মতন টাটা, গুড নাইট।